হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি খুব ভালো আছি, জানি আমার বন্ধুরাও সবাই খুব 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 ভালো আছে, তাই তো? আর সবাইকে একটা রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকার জন্য, লাইক কমেন্ট শেয়ার করার জন্য। আর যারা বন্ধু হওনি আমার, প্লিজ বন্ধু হয়ে পাশে থেকো। আজকে চলে এসেছি হাটে, সবাইকে নিয়ে আমি হাটে চলে এসেছি। কি তাই তো? আপনারা সবাই আমার সাথে আছেন তো? হ্যাঁ আছেন তো বটেই। আমি কিছুদিন আগে মানে গত সানডে গেছিলাম বনগাঁতে। বনগাঁ যাওয়ার সময় আমার যে ড্রাইভার ভাই ছিল, ড্রাইভার ভাই বলল বনগাঁ ঢোকার অনেকটা আগে এখানে একটা নাকি খুব বড় হাট বসে, আর চারিদিকে না গ্রাম্য এলাকা, জানেন তো, খুব ভালো লাগলো। মানে গ্রাম্য এলাকা, ওই প্রকৃতিটা দেখতে ভীষণ ভালো লাগলো। এক্স্যাক্ট লোকেশনটা আমার মনে নেই, বলতে পারবো না, তবে হাবড়া বনগাঁ এরম কিছু একটা মাঝামাঝি জায়গায়। যদি কোনো বন্ধু আমার কমেন্ট দেখেন এই ভিডিওটা, আমাকে কমেন্টে জানাবেন আমি যে লোকেশনটা বললাম হাট বসে, এটা কোন জায়গা, বিরাটি এই ধরনের কিছু ব্যাপার হবে। আমি একটু ক্লু দিলাম বন্ধুদের, যদি কেউ জেনে থাকেন আমাকে প্লিজ জানাবেন, ঠিক আছে? আর ফেরার পথে বনগাঁ থেকে বনগাঁ চাঁদপাড়া গেছিলাম। চাঁদপাড়া থেকে ফেরার পথে দেখলাম প্রায় বিকেল বিকেল, ড্রাইভার ভাই নামিয়ে দিল, বলল এইবার হাটে যান। এখানে মাছ মাংস সবই পাওয়া যায়, সঙ্গে সবজি। মাছের বাজারটা তো আগের দিনের ব্লগে দেখিয়েছি, যদি কেউ দেখতে ইচ্ছুক হন আবার দেখে আসতে পারেন। আর সবজি বাজারটা আজকে দেখাবো। সত্যি কথা বলতে কি, আমরা যারা একদম প্রপার সিটিতে থাকি তাদের কিন্তু এই গ্রামের সবজি সবেমাত্র জমি থেকে নিয়ে এসে বাজারে বিক্রি হচ্ছে, সেটা যেন দারুণ মজাদার লাগে। আর যদি সেটা হয় শীতকাল, ওহো আর কথাই হবে না। বাঙালি তো আমরা, তাই না? বাঙালি মানেই একদম বাজার খাওয়া, একদম মানে সাংঘাতিকভাবে বাঙালির জীবনে খাওয়া আর বাজার করাটা ওতপ্রোতভাবে জুড়ে আছে। তা এখানে এসেছি, চলে এসেছি, কি নেব আর কি নেব না ভাবতে পারছি না। প্রচুর সবজি নেব ইচ্ছা আছে। আর আর একটা কথা কি জানেন তো, আমি যে লোকেশনে থাকি সেখানে অনেক সবজির দাম, সেখান থেকে এই যে হাটটায় সবজির দামগুলো একদম কম, অনেক কম। সেটা দেখেও যেন আরও আনন্দ লাগছে। ধরুন কম দামে যদি কেউ টাটকা সবজি পায়, কতটা মজার ব্যাপার। আমরা যারা সংসারী মানুষ তাদের কাছে কিন্তু এটা খুব ভালো ব্যাপার, তাই না?
যাই হোক, এবার ঘুরে ঘুরে আমরা সবজি নেব, কিন্তু কথা হচ্ছে আমরা তো কোনো ব্যাগ নিয়ে আসিনি। প্লাস্টিকে প্লাস্টিকে নেব, নিয়ে গাড়িতে গিয়ে রাখবো, আবার নেব, আবার গাড়িতে গিয়ে রাখবো, এরম একটা চিন্তা ভাবনা করেছি। আবার কি কি নেব সেটা ভাবছি। অনেক সবজি যেগুলো পাওয়া যায় না, খুব রেয়ার, কিন্তু এখানে না দেখলাম সব সবজিই পাওয়া যাচ্ছে। যেমন ধরুন পুঁই মেচুরিটা আমরা খুব ভালোবাসি, পা মানে পুঁই মেচুরি পাকাটাও খুব ভালোবাসি, আবার পুঁই মেচুরির ছোট্ট ছোট্ট ডান্ডা আমি দেখাবো আপনাদের, আপনারা দেখতে থাকুন, ওইগুলোও খুব ভালোবাসি খেতে। আর ওগুলো খাওয়াও শরীরের পক্ষে নাকি অনেক উপকার, জানেন তো। তা ভাবছি ওইগুলোও নেব। আর টমেটোগুলো দেখুন, আমি তো এই ভাইটাকে জিজ্ঞাসাই করলাম, ভাই এগুলো কি কালার করেছো? বললো না দিদি, এগুলো কোনো কালার করা নেই বা হাইব্রিডও না। কি টুকটুকে লাল, যেমন ক্যামেরায় দেখছেন ওইরকমই আমি দেখেছি, একদম একই রকম। আর বিকেলের দিকটা তো যেন লালটা আরও ফুটে উঠেছে। সবাই ভাবছে যে রং করা বোধহয়, কিন্তু ওনারা বললেন রং করা নয়। আর হাত দিয়েও দেখলাম না না কোনো রং করা নয়। তা টমেটো নিয়ে নেবো, মানে আমার মুকুন্দপুর বাজার থেকে এই টমেটো কিন্তু এই বাজারে অনেক দাম কম। আমরা দুজনে গল্প করছিলাম, যদি বাড়ির কাছাকাছি হতো তাহলে হয়তো প্রত্যেক সানডেতে চলে আসতাম। তো সে তো নয়, বাড়ির থেকে অনেক দূরে, বাই কার দু ঘন্টা লেগে যাবে। বাবারে, তা কি সম্ভব? হয়তো প্রথমবার আর হয়তো লাস্টবার এইখান থেকে বাজার করা হলো, তাই না? অবশ্য বলা যায় না লাস্টবার কিনা, কারণ কে কখন কোথায় কোন পরিস্থিতিতে কিভাবে গিয়ে উপস্থিত হয় সেটা তো কেউ বলতে পারবে না, তাই না? এটা আমি বললাম কারণ এটা আমি দেখেছি, আমার জীবনের সঙ্গে অনেক ঘটনা মিলে গেছে, সেই জন্যে আমি বললাম। আমি কি জানতাম আমি চাঁদপাড়া যাব? আমি কি জানতাম আমি এই হাটে যাব? যাই হোক, অনেক গল্প করছি বন্ধুদের সাথে, আমার খুব ভালো লাগে আমার ফ্রি টাইম আমার বন্ধুদের সাথে, আমার পরিবারের সঙ্গে গল্প করতে। টমেটো নিলাম, এবার নেব পটলটা। একদম মানে খুব কচি পটল, উচ্ছে কি না নেই দেখেছেন? ওখানে কচুর লতি, যেগুলো আমরা ভালোবাসি, মানে সমস্ত জিনিস অ্যাভেলেবেল আছে। আর শুধু তাই না, ওই যে বললাম দামটাও খুব কম। পেঁয়াজগুলি নেওয়া হয়েছে, তবে ড্রাইভার ভাই বলছিল সবে সবে হাটটা বসেছে, আর একটু রাতের দিকে মানে আটটা সাড়ে আটটার দিকে দামটা নাকি আরও কমে যায়। তখন অবশ্য হাত বাছাটা হয়ে যায়, মানে ভালো জিনিসটা তো উঠে যায়, তাই না? যেগুলো থাকে খুব কম দামে দিয়ে চলে যায়। আর সেটা নিয়েও আমার মানে অত রাত করেও তো আমার সম্ভব না, আর হাত বাঁচা জিনিস নিয়েও অত আনন্দও পাবো না, তাই না? এটা টাটকা একদম ঝাঁকাঝাঁক সবজি, দেখে যতটা ভালো লাগছে। এঁচোড়ও রয়েছে, কিন্তু এঁচোড়টা না নেবো না, এঁচোড়টা নেবো না এই কারণেই, বড্ড ভারী হয়ে যাবে ব্যাগটা।
আর ছিঁড়েও যেতে পারে। ব্যাগ আনিনি, গাড়িটা একটু দূরে পার্কিং করা রয়েছে। এঁচোড় তো সব জায়গায় অ্যাভেলেবেল পাবো, এখন এঁচোড় ছাড়া বাকি সবজিগুলো নিয়ে নেব। মূলো, পালং শাক, কিন্তু জানেন আমি শীষওয়ালা যে পালং শাকগুলো হয় ওগুলো খুব ভালোবাসি, ওইগুলো কিন্তু ভেবেছিলাম যে পেয়ে যাব, ওইটাই পেলাম না, আর সবই মোটামুটি পেয়ে গেলাম। নতুন আলু উঠেছে, কত টাকা করে কিলো জানেন নতুন আলুটা? পঞ্চাশ টাকা কিলো। ওরে বাবারে, কোথাকার যেন আলু বললো এটা, বাংলার নয়, বাংলার বাইরে অন্য কোনো রাজ্যের আলু, একদম নতুন। যাই হোক, বেগুনগুলো কিন্তু খুব সুন্দর ছিল, একদম কচি বেগুন। বেগুনও নেব, সমস্তটা সবজি যতটা পারবো নেওয়া যায় নেব। হাতে ব্যথাও হয়ে যাচ্ছে, কিন্তু আমার হাজব্যান্ড আবার আমার হাতে ব্যাগ দেবে না, কোনোভাবেই দেবে না। আমি ওই প্লাস্টিকের ব্যাগ বইতে গেলে হাত পুরো লাল হয়ে যায় আর হাতে প্রচণ্ডভাবে ব্যথা হয়ে যায়, সেই জন্যে ও নিজে নেবে তবু আমাকে দেবে না। তা আমি কি করব, আমি পেছন পেছন ক্যামেরা নিয়ে বেড়াচ্ছি, যেটা এখন আমার নতুন চাকরি হয়েছে, তাই না? আর দেখছি কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায় না, ওর পাশে পাশে ঘুরছি আর বলছে কোনটা খাবে কোনটা খাবে না বলে দাও, সেটাই আমি নেব, সেটাই নিচ্ছি। অ্যাকচুয়ালি ঘটনাচক্রে আমরা দুজনাই কিন্তু একই খাবার পছন্দ করি খেতে, সবজি থেকে মাছ মাংস, রুচি দুজনার খাদ্য খাবারে একই রকম। এ নয় যে ওটা ভালোবাসে আমি এটা ভালোবাসি না, এখনও অবধি আজ অবধি সেটা হয়নি, কিন্তু এই একটা সুবিধা হয়েছে, তাই না? আর বাচ্চা দুটোকেও চেষ্টা করছি ওই একই রুচিতে খাবার খাওয়ানো, ওদের জন্য আলাদা করে কিচ্ছু করি না, মানে ওদেরকেও এটা বলি না যে এটা খাবো না ওটা খাবো না, যা দেওয়া হবে তাই খেতে হবে, এটাই আর কি আমার রুলস। আমি যা বানাবো তোমাদের তাই খেতে হবে, সে কম খাও আর বেশি খাও, ওই রিজেক্ট করা যাবে না। কারণ অনেক ফ্যামিলিতে আমি দেখেছি বাচ্চারা এটা খায় না ওটা খায় না, মারা পাজল হয়ে যায়। আমি নিজেও দেখেছি অনেক জায়গায়। সেই সব কারণে আমি মনে মনে প্ল্যানই করে রেখেছিলাম যে আমার বাচ্চাদেরকে আমি সমস্ত খাবার খাওয়ানোটা শেখাবো। আর এই যে লাউ নেব, লাউগুলো কত করে জানেন? এক একটা কুড়ি টাকা পিস। ভাবতে পারেন, যেটা মুকুন্দপুর বাজারে এক একটা লাউ ষাট টাকা করে, আর ওটা কুড়ি টাকা করে। দুটো লাউ নেব আজকে, চুটিয়ে সবজি নেব। সেই তো সবজি কিনেছিলাম বাপের বাড়ি থেকে আসার সময়, মানে আমার হাজব্যান্ড যখন জগদ্ধাত্রী পুজোয় বাড়ি গেল না, তখন কিছু সবজি নিয়ে এসেছিলো, কারণ আমাদের লোকেশনে তাহেরপুরে সবজির দামটা আবার অনেক কম। এখান কলকাতা থেকে নিই না তা না, মেট্রো গ্যাস অ্যান্ড ক্যারি থেকেও নিই, আবার মুকুন্দপুর বাজার থেকেও সবজি নিই, কিন্তু ওই যে দামটা অনেকটা বেশি এইখানে। আর বাড়ির থেকে আনলে টাটকা সবজিও পাওয়া যায়, ওই জন্য যখন যাই নিয়ে চলে আসে। আর এখানেও পেয়ে গেলাম, এখন আমার অনেক দিন চলবে, ফ্রিজে রেখে দেবো।
দুটো লাউ নিয়ে নিলাম, বললাম দুটো লাউ নেবো। আর এই যে পুঁই মিচুরিগুলো বললাম না পরে দেখাবো, এই যে পুঁই মানে ডাঁটি ডাঁটি এগুলো, এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি এগুলো কীভাবে খাই জানেন তো? মূলো দিই, শিম দিই, আলু দিই, একটু বড়ি থাকলে বড়ি দিই, দিয়ে এই এই পুঁই মিচুরিটা দিয়ে একটা শুকনো শুকনো তরকারি করি। ওইভাবে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আমার তো ভালো লাগে, আমরা সবজি খেতেও ভালোবাসি, মাছ মাংস ডিম খেতেও খুব ভালোবাসি। সব রকম জিনিসই ব্যালেন্স করার চেষ্টা করি। দেখুন ওর হাতটা পুরো ভরে গেছে বাজারে, তবু একটা ব্যাগও আমাকে দেবে না, কি জ্বালাতন বলুন তো। এবার লঙ্কা নেব, লঙ্কাগুলো বেশ ভালো আর দামটা অনেক কম। লঙ্কাটা নিয়ে নেব, প্রায় পাঁচশো মতো লঙ্কা নিয়ে নেবো, কারণ ফ্রিজে লঙ্কা আছে আর লঙ্কাটা বেশি দিন থাকে না তো, তাই না? ওখানে যত দোকান দেখলাম সব এই ধরনের লঙ্কার কোয়ালিটিটা দেখলাম। এই কাকুর কাছেও এসছি, এই কাকুর কাছ থেকেও কিছু নেব। কাকু এমনি যারা দোকানদারি করছেন তারা ভীষণ ভালো জানেন তো, খুব হেল্পফুল, মানে প্রচণ্ডতা। অনেকে আছে রেগে যায় বা অনেকে অনেক কিছু, ওনারা জান জানেন যে আমরা কিন্তু রেগুলারের কাস্টমার নই, আমরা হট করে গেছি। ওনারা কিন্তু আমাদের সাথে খুব সুন্দর গল্প করছেন, মজা করছেন, পাশে গান চলছে, ওই জন্য সম্পূর্ণ সাউন্ডটাকে মিউট করতে হলো, না হলে কিন্তু ওনাদের কথাগুলো শুনতে আপনাদেরও খুব ভালো লাগতো। ঝিঙে নেব, একদম কচি কচি ঝিঙেগুলো দেখুন কি ভালো। ঝিঙে পাতুরি, ঝিঙে পোস্ত আমরা খুব ভালোবাসি, বা ঝিঙে দিয়ে পাতলা মাছ, পাতলা করে মাছের ঝোল যেটা হয় সেটাও খুব ভালোবাসি খেতে। সব রকমই টুকটাক করে বানাবো। এখন মোটামুটি আমার দু সপ্তাহ নিশ্চিন্ত, আর সবজি কিনতে হবে না। বেগুন নেব, বেগুনটা তো এখন শীতকাল, বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে, বেগুন পোড়া খুব খাই। এই বেগুনগুলো নিচ্ছি শুধু পোড়া খাওয়ার জন্য আর ভাজা খাওয়ার জন্য। সকালে ব্রেকফাস্টে বেগুন ভাজা রুটি বা বেগুন ভাজা পরোটা বা গরম ভাতে ঘি দিয়ে বেগুন ভাজা, তাই না? ওই যে বাঙালি শুধু খাবো খাবো। আর রাত্রেবেলা শনিবার বিশেষ করে নিরামিষের দিন যদি বেগুন পোড়া হয় আর তো কিছু করতে হবে না, একদম সবাই খুব ভালো খাই আমরা। নিয়ে নিলাম ওখান থেকে প্রায় দু কেজি বেগুন নিয়ে নিলাম। বেগুনগুলো সত্যিই খুব কচি বেগুন জানেন তো, ভীষণ ভালো। আর যিনি দোকানদার আছেন উনিও কিন্তু খুব ভালো মানুষ। মানকচু নিচ্ছি, মানকচু ষাট টাকা কিলো, ষাট টাকা না একশো টাকা কিলো মুকুন্দপুর বাজারে। আর এই মানকচুটা গোটাটা নিলাম তিরিশ টাকা দিয়ে। ভাবতে পারেন কত দামের তফাৎ। আর মানকচুটাও খুব ভালো, আমি নিতে ভয় পাচ্ছিলাম যে গলা চুলকোবে বা কিছু হবে, অনেক সময় মানে জলা জায়গার মানকচু হলে খাওয়া যায় না। তা কাকু ওই যে বলছেন হাত নাড়িয়ে নাড়িয়ে, না না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তুমি নাও, নিশ্চিন্তে তুমি নিতে পারো।
তা নিয়েই নিলাম, কাকু যখন বললেন আমি তখন নিয়েই নিলাম। ওই যে দেখছেন, আমি আবার ওটাকে নিয়ে নিলাম। প্রথমে তো রিজেক্ট করেছিলাম, নেব না, গলা লাগবে, গলা চুলকাবে। তা কাকু আমাকে গ্যারান্টি দিয়ে বললেন, আর বয়স্ক মানুষ যখন বললেন তাকে তো বিশ্বাস করাই যায়, তাই না? তারপরে যদি কিছু হয় হবে, আর কি করব। <laughs> তবু উনি বললেন যখন নিয়েই নিলাম, ওনার কথা রাখতে। আর যদি ভালো হয় তো খুব ভালো, আমার একটা আইটেম হয়ে গেল। যাই হোক, সবজি বাজারটা সবটাই আপনাদের সাথে ঘুরে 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 শেয়ার করলাম। ওই যে আমার হাজব্যান্ডের দুই হাতে দুটো ব্যাগ দেখলেন তো, অনেকগুলো পটলা সবজি। এবার একটু লাল শাক নেব, নিয়ে একটু পালং শাক নেব, নিয়ে গাড়ি আছে, গাড়িতে উঠে যাব। সেই বিকেল থেকে বাজার করা শুরু করেছি, এখন কিন্তু রাত হয়ে গেছে, চারিদিকটা অন্ধকার অন্ধকার, এগুলো লাইট জ্বলছে তাই আলো লাগছে। এবার ছেলে মেয়ে দুটো গাড়িতে বসে আছে, আর দেরি করা যাবে না, এবার আমাদের তাড়াতাড়ি গাড়ির দিকে চলে যেতে হবে। বাচ্চারা বারবার ফোন করছে, ওদেরও তো সারাদিন জার্নি হয়েছে, তাই না? চলুন দুটো শাক নিই, শাক দুটো নিয়ে চলে যাব। শাক খেতে আমি খুব ভালোবাসি, যে কোনো শাক। ওই যে দাদাটা শাক দিচ্ছে, লাল শাক নেব আর পালং শাক নেব। শাকগুলো এখানে বেশ সস্তা, দশ টাকা আটি, দশ টাকা ওই এক একটা গোছা হচ্ছে দশ টাকা করে, আর এখানে এক একটা গোছা কুড়ি টাকা করে আমার বাজারে। তাহলে যখন এসেছি তখন নেব নাই বা কেন, তাই না? আর এতক্ষণ থাকার জন্যে সবাইকে অনেক ভালোবাসা, ধন্যবাদ দিয়ে ছোট করব না, নিজেদের বন্ধুদের মধ্যে কোনো ধন্যবাদ হয় না, তাই না বলুন? আপনারা পাশে থাকবেন। চলে এসেছি আমি আমার ফ্ল্যাটে, ট্রলির মধ্যে সমস্ত সবজি নিয়ে নিয়েছি। এবার উঠে পড়বো ওপরে। এই ট্রলিটা নিচে রাখা থাকে, খুব উপকারের আসে। সমস্ত বাজার নিয়ে আমরা ওপর ওপরে উঠতে পারি। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন, সবাইকে টাটা।